নবী পাকের শানে নবী দিবস দিচ্ছে কত কথা, আর কেন আনন্দ মানাবো, আনন্দ কেন করতে যাব? ফসকে তোমার নাতি যখন হয়েছিল তুমি কত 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 কুইন্টাল মিষ্টি দিছিলে, কত কেজি? বুকে হাত দিয়ে বলো, কত কুইন্টাল দিয়েছিলেন আপনি, মনে আছে? এই আরে সর্বনাশ, সেই বাচ্চা হতে দেরি হয়েছে, ছেলে ফোন খুলতে দেরি করিনি, সেই নার্সিং হোম থেকে হসপিটাল থেকে কোথায় না ফোন করছে, এই ছেলে হয়েছে, ছেলে এই মিষ্টি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওনার ছেলে হয়েছে, ওনার বাড়ি এখানে, উনি চোদ্দ গ্রামে মিষ্টি বিতরণ করছে, তার বেলা নাজায়েজ হয় না, খুশি করছে, তার বেলা নাজায়েজ হয় না, রসুলের পাকের শানে হয়ে গেলে নাজায়েজ হয়। হ্যাঁ, আপনি ভাবলেন কি করে ফুরফুরা শরীফ মোজাদ্দেদুজ জামান দাদা হুজুর কেবলা যদি শরীয়ত খেলাফ হয় লক্ষ লক্ষ আলেম তাকে মানবে? ভাবলেন কি করে বাইশে আউলিয়া কামেলিনদের দরবারে দরবারে জিয়ারতে যাবে আলেমগুলা ষোলো আঠারো বছর ধরে লেখাপড়া শিখে? কথা বলছেন না? এই জন্যে মানে কিয়ামত পর্যন্ত মানবে। পূর্বেকার যুগের এই সমস্ত হুজুরগণেরা সবাই ছিলেন কোরআন সুন্নাহর মানুষ। বলুন না জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না? আর একটু জোরে বলা যায় না? হ্যাঁ, কথা বলছেন না? ইনি হালফিল মশলা শিখে দরুদ, সাধারণ দরুদ সারা জীবন পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, যেভাবেই পড়ুক পড়ে আসেছে। আজকের কোন হাদিসে লেখা আছে পড়ছি যখন দরুদ ইব্রাহিম পড়ব? আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আপনি জানেন দরুদ ইব্রাহিম পড়লে কতটা আগুন লাগবে? আপনি জানেন? দরুদ ইব্রাহিম नमाज के लिए सही है, बिल्कुल सही है, ठीक है, अदर्स वाइज के लिए नहीं। पहले समझ लेना, जानना। আল্লাহ বলেছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদ আর সালাম পড়ো। যেহেতু নামাজের মধ্যে আত্তাহিয়াতে আমরা সালাম দিয়ে থাকি, দেওয়া আগে হয়ে গেছে, তাই দরুদ ইব্রাহিমে আমরা দরুদ পড়ি একসঙ্গে। নামাজের মধ্যে দরুদ আর সালাম আদায় হয়ে যায় বলে ওই জায়গায় দরুদ ইব্রাহিম ঠিক আছে। ইনি আলাদা করে বিরাট বড় আমলকারী আলাদা করে করছে, উনি যেন জেনে রাখে দরুদটা হচ্ছে বাট সালাম আউট হয়ে যেতে হয়। লেকিন আল্লাহ বলেছেন শুধু দরুদ নয়, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদকে সাথ সাথ সালাম भी দেনা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? মুসলমান মনে রেখে দেবেন, আমার নবীকে চেনেন আপনি? আমার নবী তিনি, আল্লাহর কসম বলে গেলাম, পৃথিবীতে এমন একদিন আসবে আল্লাহর নাম থাকবে না, জগতের সমস্ত মানুষ আল্লাহকে ডাকা ভুলে যাবে। আল্লাহ ফেরেশতা ইসরাফিলকে বলবেন, পৃথিবীতে আমাকে ডাকার মতো আর কেউ নেই, ইসরাফিল ফেরেশতা দে রে দে, তোর বাঁশিটা বাজিয়ে দে, কুল নুফিখা ফিস সুর, আমি আল্লাহ তোকে হুকুম দিচ্ছি ফেরেশতা বাঁশি বাজিয়ে দে, আমি আর দুনিয়া রাখবো না, আমাকে ডাকার মতো দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু ইয়াদ রাখনা, আল্লাহর নাম দুনিয়া থেকে সেই সময় উঠে যাবে, মিটে যাবে, একটাও মানুষ জবান থেকে আল্লাহকে আর আল্লাহ বলে ডাকবে না। লা তাকুমুস সাআত হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ, হাদিস পাকে আছে, একজন মানুষ আল্লাহ বলা বাকি থাকতে আল্লাহ কিয়ামত করবেন না, একজন মানুষের বাকি থাকবে না। সকল যারা থাকবে কারোর জবান থেকে আল্লাহ শব্দটা বার হবে না, তাই আল্লাহ কিয়ামত করে দেবে। কিয়ামত হতে পারে, আল্লাহ শব্দ বন্ধ হতে পারে, আল্লাহ জেকের বন্ধ হতে পারে। ইয়াদ রাখনা যে নবীর সামনে নবী দিবস দিচ্ছেন, আমার নবীর জেকের বন্ধ হবে না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আটটু জোরে বলেন। আল্লাহ আপনার আবু বকরের উপরে আল্লাহ এত খুশি হয়ে গিয়েছেন আপনি জানেন না। কাল ময়দানে মাশারে আল্লাহর আটটা আটটা জান্নাত, খুব ভালো করে শুনেলেন, আল্লাহর আটটা আটটা জান্নাতে যত দরজা আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো আপনার আবু বকর সিদ্দিকের জন্য খোলা হবে। সমস্ত দরওয়াজা থেকে আওয়াজ হবে, আওয়াজ আসবে, ওই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি বড় আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, আপনি চলে আসুন, আমি জান্নাতের দরওয়াজা আপনাকে বলছি, দাবি করছি, আমি আপনি আমাদের আমার দিয়ে জান্নাতে প্রবেশ করুন, আমি দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করুন। আল্লাহ পাকের টোটাল জান্নাতের যত দরওয়াজা আছে সমস্ত জান্নাত থেকে, সমস্ত দরওয়াজা থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতে যাওয়ার জন্য ডাকা হবে, দাওয়াত করা হবে। ও আমার পেয়ারা ভাইরা, আমি ইউনুস সেটাই বলতে চাইলাম, সাহাবীরা কেমন ইমানদার, নবী করেছেন আমি করব, নবী ঘুরে গিয়েছেন আমি ঘুরে গেলাম। কেন ঘুরেছেন, কি জন্য ঘুরেছেন? বুখারীতে লেখা না মুসলিমে লেখা, হাদিসটা সহি তো অত কিছু বুঝি না। নবী ঘুরে গিয়েছেন, নবী ঘুরে গিয়েছেন তো আমি ঘুরে গিয়েছি, আমি কিছু বুঝি না। যা বোঝে আমার নবী বোঝেন, যা জানেন আমার নবী জানেন। এটা যখন সুন্নত আমি আদায় করবই করব। ও কোন হাদিসে লেখা আছে আমার দেখার দরকার নেই, হাদিসটা সহিহ না জয়ীফ আমার দেখার দরকার নাই, বুখারী মুসলিমে আছে না নাই আমার জানার দরকার নাই। এটা সুন্নত যখন নবী পাকের কাজ যখন আমি করবই করব, এর নাম হচ্ছে ইমানদার। আর ইনি এত বড় হুজুর হয়েছে, হাদিসটা সহি তো, বুখারী শরীফে লেখা আছে তো, মুসলিম শরীফে লেখা আছে তো, কোন জায়গায় লেখা আছে, কত কথা। আমি কি আপনাদের বোঝাতে পারছি? আমাকে ক্ষমা করবেন, মুখতাসার করছি। মজবুত হয়ে যান, শক্ত হয়ে যান। আমার ভাইরা কিছু কিছু ওয়াজের দাবি করেছিলেন, আমি ক্ষমা চাইছি।
ইসলাম দরিয়া জিনিস, শুরু করলে আর ফিরতে পারি না। কথা বলছেন না? আল্লাহ নিয়ে আসেন, আবার আসবো। পানি তোমাকে কি বলে রেখেছি, তুমি তো কাজ পারবে না তো? যে মজবুত হয়ে যান, নবী পাকের নামে দরুদ শরীফ পড়বেন, সালাম পড়বেন। হ্যাঁ, কথা বলছেন না? ইনি হালফিল মশলা শিখে দরুদ, সাধারণ দরুদ সারা জীবন পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, যেভাবেই পড়ুক পড়ে আসেছে। আজকের বুড়ো বয়সে এসে এনার মতিচ্ছিন্ন ঘটেছে, মতিভ্রম ঘটেছে। কোন হাদিসে লেখা আছে পড়ছি যখন দরুদ ইব্রাহিম পড়বো? আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আপনি জানেন দরুদ ইব্রাহিম পড়লে কতটা আগুন লাগবে? আপনি জানেন? দরুদ ইব্রাহিম नमाज के लिए सही है, बिल्कुल सही है, ठीक है, अदर्स वाइज के लिए नहीं। पहले समझ लेना, जानना। আল্লাহ বলেছেন সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদ আর সালাম পড়ো। যেহেতু নামাজের মধ্যে আত্তাহিয়াতে আমরা সালাম দিয়ে থাকি, দেওয়া আগে হয়ে গেছে, তাই দরুদ ইব্রাহিমে আমরা দরুদ পড়ি একসঙ্গে। নামাজের মধ্যে দরুদ আর সালাম আদায় হয়ে যায় বলে ওই জায়গায় দরুদ ইব্রাহিম ঠিক আছে। ইনি আলাদা করে বিরাট বড় আমলকারী আলাদা করে করছে, উনি যেন জেনে রাখে দরুদটা হচ্ছে বাট সালাম আউট হয়ে যেতে হয়। লেকিন আল্লাহ বলেছেন শুধু দরুদ নয়, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দরুদকে সাথ সাথ সালাম भी দেনা। জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমি কি আপনাদের বোঝাতে পারছি? আপনি ভাবলেন কি করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা যদি শরীয়ত খেলাফ হয় লক্ষ লক্ষ আলেম তাকে মানবে? ভাবলেন কি করে বাইশে আউলিয়া কামেলিনদের দরবারে দরবারে জিয়ারতে যাবে আলেমগুলা ষোলো আঠারো বছর ধরে লেখাপড়া শিখে? কথা বলছেন না? এই জন্যে মানে কিয়ামত পর্যন্ত মানবে। পূর্বেকার যুগের এই সমস্ত হুজুরগণেরা সবাই ছিলেন কোরআন সুন্নাহর মানুষ। বলুন না জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যায় না? আর একটু জোরে বলা যায় না? যে ইনি এত বড় হয়েছে, ইনি আউট করতে করতে ইমাম পর্যন্ত আউট করে দিচ্ছে। হ্যাঁ, আপনার মনে করুন বিরাট বড় ফার্মেসি আছে, লক্ষ লক্ষ টাকার ঔষধ আছে আপনার ফার্মেসিতে। আল্লাহ না করুক আপনার বাড়ির যদি কেউ পেশেন্ট হয়ে যায়, রোগী হয়ে যায়, আপনি কি করবেন? ফার্মেসিতে ঔষধ আছে বলে তাকে একটা করে ঔষধ পারবেন আর খাওয়াবেন, পারবেন আর খাওয়াবেন, তাই না একজন ডাক্তার দেখাবেন? অবশ্যই একজন ডাক্তার দেখাবেন, ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করে তাকে ওষুধ খাওয়াবেন, আল্লাহ বাঁচায় বেঁচে যাবে। হ্যাঁ, প্রেসক্রিপশন ফলো করে খাওয়াতে হবে, তা নাহলে একটা করে পারবেন খাওয়াবেন, পারবেন খাওয়াবেন, পারবেন খাওয়াবেন, জীবনের বারোটা বেজে যাবে। মনে রেখে দেন, রাসূলুল্লাহ লক্ষ কোটি হাদিস আছে, লক্ষ লক্ষ হাদিস পাক আছে, ইনি তাদের মানবে না। ইনি এত বড় হুজুর হয়ে গেছে, ইনি একটা করে পড়বে পড়বে আর আমল করবে, পড়বে আর আমল করবে, পড়বে আর আমল করবে, ইনি যেন জেনে রাখে বিনা ডাক্তারের ঔষধ খাওয়ার মতো হচ্ছে। এখানে যেমন ডাক্তারের ঔষধ খেলে জীবন চলে, ডাক্তার ছাড়া ঔষধ খেলে জীবন চলে যাবে, এখানে ইনি যেন জেনে রাখে ওই রকম ইসলামের প্রেসক্রিপশন ছাড়া চললে পরে এনার ইমানটাও মাঠে মারা যাবে। আপনি ভাবলেন কি করে কোটি কোটি আলেম তাদের মানে এমনি এমনি মানছে? মজবুত হয়ে যান, শক্ত হয়ে যান। নবী পাকের শানে নবী দিবস দিচ্ছে কত কথা, আর কেন আনন্দ মানাবো, আনন্দ কেন করতে যাব? ফসকে তোমার নাতি যখন হয়েছিল তুমি কত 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 কুইন্টাল মিষ্টি দিছিলে, কত কেজি? বুকে হাত দিয়ে বলো, কত কুইন্টাল দিয়েছিলেন আপনি, মনে আছে? এই আরে সর্বনাশ, সেই বাচ্চা হতে দেরি হয়েছে, ছেলে ফোন খুলতে দেরি করিনি, সেই নার্সিং হোম থেকে হসপিটাল থেকে কোথায় না ফোন করছে, এই ছেলে ছেলে এই মিষ্টি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ওনার ছেলে হয়েছে, ওনার বাড়ি এখানে, উনি চোদ্দ গ্রামে মিষ্টি বিতরণ করছে, তার বেলা নাজায়েজ হয় না, খুশি করছে তার বেলা নাজায়েজ হয় না, রসুলের পাকের শানে হয়ে গেলে নাজায়েজ হয়। হ্যাঁ মুসলমান মনে রেখে দেবেন, আমার নবীকে চেনেন আপনি? আমার নবী তিনি, আল্লাহর কসম বলে গেলাম, পৃথিবীতে এমন একদিন আসবে আল্লাহর নাম থাকবে না, জগতের সমস্ত মানুষ আল্লাহকে ডাকা ভুলে যাবে। আল্লাহ ফেরেশতা ইসরাফিলকে বলবেন, পৃথিবীতে আমাকে ডাকার মতো আর কেউ নেই, ইসরাফিল ফেরেশতা দে রে দে, তোর বাঁশিটা বাজিয়ে দে, কুল নুফিখা ফিস সুর, আমি আল্লাহ তোকে হুকুম দিচ্ছি ফেরেশতা বাঁশি বাজিয়ে দে, আমি আর দুনিয়া রাখবো না, আমাকে ডাকার মতো দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু ইয়াদ রাখনা, আল্লাহর নাম দুনিয়া থেকে সেই সময় উঠে যাবে, মিটে যাবে, একটাও মানুষ জবান থেকে আল্লাহকে আর আল্লাহ বলে ডাকবে না। লা তাকুমুস সাত হাত্তা ইউকালু আল্লাহ আল্লাহ, হাদিস পাকে আছে, একজন মানুষ আল্লাহ বলা বাকি থাকতে আল্লাহ কিয়ামত করবেন না, একজন মানুষের বাকি থাকবে না, সকল যারা থাকবে কারোর জবান থেকে আল্লাহ শব্দটা বার হবে না, তাই আল্লাহ কিয়ামত করে দেবে। কিয়ামত হতে পারে, আল্লাহ শব্দ বন্ধ হতে পারে, আল্লাহ জেকের বন্ধ হতে পারে, ইয়াদ রাখনা যে নবীর সামনে নবী দিবস দিচ্ছেন, আমার নবীর জেকের বন্ধ হবে না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আটটু জোরে বলেন। বান্দা মারা যাবে, ফেরেশতারা মারা যাবে, কুল কায়নাত মারা যাবে, কেউ আর থাকবে না, আল্লাহর নাম জারি থাকবে না।
লেকিন ওয়ায়াবকা, সূরা রহমান, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক থাকবেন, যে আল্লাহ পাক যখন আল্লাহ পাক থাকবেন বলেই আল্লাহর জবান থেকে বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার বারে বার আমার রাসূলুল্লাহর নাম প্রকাশ হতে থাকবে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বান্দা থাকবে না, আল্লাহর নাম থাকবে না, জিন থাকবে না, আল্লাহর নাম থাকবে না, ফেরেশতা থাকবে না, আল্লাহর নাম থাকবে না, লেকিন আল্লাহ থাকার জন্য আমার নবীর নামটা বন্ধ হবে না। আমি কি আপনাদের বোঝাতে পেরেছি? আমার নবীর জেকের বন্ধ হবে না। তাহলে এই যে কি গ্রাম এটা, তেঘরিয়া পূর্বপাড়া, আমার ভাইরা এই যে নবী দিবস করছে, ভুল করছে না তো? তাহলে না ভুল করছে? এ কথা বোঝেন না, ভুল করছে? হ্যাঁ, মজলিসটা যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু চিল্লে বললেন আল্লাহুম্মা আমিন। যে আমি আপনাদের প্রত্যেক বছরে একটু একটু কষ্ট দিই, আজকে কেউ আমাকে অসম্মান করবেন না, কেউ উঠে গিয়ে আমাকে অসম্মান করবেন না। প্রথম দাবি, আমি দুটো পাঁচটা মিনিট এই ভাইদের জন্য, আপনাদের জন্য, আমাদের সকলের মুরব্বীদের জন্যে আপনাদের কাছে প্রত্যেক বছর বলে থাকি, কিছু কিছু ভাই আমরা কিছু কিছু দিয়ে থাকি, কথা বুঝছেন, কেউ বা চাল দিয়ে, কেউ বা।